নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো পাঞ্জাব ম্যাচের আগে শেষ দিনের প্র্যাকটিসে যোগ দিল ডিমিট্রিয়স ডিয়ামান্টাকস। ডিয়ামান্টাকসের যে চোটটা ছিল সেটা নিয়ে সবার চিন্তা ছিল, কিন্তু পাঞ্জাব ম্যাচের আগেই দলের সাথে যোগ দিয়ে ফুল অন প্র্যাকটিস করলো কিন্তু ডিমিট্রিয়স ডিয়ামান্টাকস। এবার পাঞ্জাব ম্যাচে ডিমি যে অ্যাভেলেবেল থাকবে সেটা বোঝাই গেল। এখন কোচ তাকে ফার্স্ট ইলেভেনে খেলাবে না চেঞ্জে নামাবে সেটা কিন্তু পরের প্রশ্ন, কিন্তু পাঞ্জাব ম্যাচের আগে ডিমি কিন্তু অ্যাভেলেবেল থাকবে। হেক্টর আর ডিমি রবিবার শুধু ফিজিওর সাথে সাইড লাইনের ধারে সময় কাটিয়েছিল। হেক্টর হালকা হলেও সিচুয়েশন প্র্যাকটিস করেছিল। আজকে কিন্তু হেক্টর কিন্তু ফুল অন প্র্যাকটিস করলো ডিমির সাথে সাথে। ফলে পাঞ্জাব ম্যাচে কিন্তু আমরা দুটো বিদেশি সেন্টার ব্যাকের পেয়ারিং দেখতে পারি, হেক্টর আর হিজাজি। এবার আনোয়ারকে নিয়ে কোচ যেটা পরিকল্পনা করেছে সেটা কিন্তু মোটামুটি সবাই জেনে গেছে। আমার এখন বলতে আর বাধা নেই, কারণ খবরটা বেরিয়েই গেছে। জিকসারের জায়গায় সিডিএম পজিশনে কোচ কিন্তু আনোয়ার আলীকে ভাবছে। ফলে মাঝ মাঠে সৌভিক চক্রবর্তীর পাশে আনোয়ার আলীকে হয়তো খেলতে দেখা যাবে। সেক্ষেত্রে ডিফেন্সের সাথে সাথে মাঝ মাঠও কিন্তু শর্ট হয়ে যাবে। আর ডিমি যদি স্ট্রাইকারে খেলে তাহলে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড জায়গাটায় ক্লেটনকে খেলাতে পারে কোচ। সেক্ষেত্রে টিমটা কিন্তু মোটামুটি একটা জায়গায় চলে আসবে। এবার শুধু একদিনের প্র্যাকটিসে হেক্টর আর ডিমি কেমন খেলবে সেটাও একটা প্রশ্ন, দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু Mohun Bagan কে নিয়ে কথা বলি, তো Mohunbagan পিছিয়ে থেকে যে দুর্দান্ত জয়টা তুলে নিয়েছে তাতে প্লেয়াররা খুশি হলেও কোচ মলিনা কিন্তু একদম খুশি নয়। দলের যে টোটাল পারফরমেন্স সেটা কিন্তু খারাপ হয়েছে বলে মনে করছে কোচ। পরের ম্যাচ এফসি গোয়ার সাথে, তাই আজ থেকে কিন্তু সেই ম্যাচের প্রস্তুতি শুরু করে দিয়েছে Mohunbagan. এরপর যদি আমরা একটু সাউল ক্রেসপোকে নিয়ে কথা বলি, তো প্রথমে তো বলা হয়েছিল সাউলের যা চোট তাতে করে কিন্তু Mohunbagan ম্যাচের আগে মানে এগারোই জানুয়ারির আগে ফিট হয়ে যাবে সাউল। কিন্তু বর্তমানে এমআরআই এবং সমস্ত রিপোর্টে দেখার পরে কিন্তু সাউল ক্রেসপোকে নিয়ে চিন্তা আরও বেড়ে গেল। মানে আড়াই থেকে তিন মাসের আগে হয়তো সাউলকে আর কিন্তু দলে ফেরাতে পারবে না, এরকমই একটা আশঙ্কা করা হচ্ছে। আড়াই থেকে তিন মাস মানে পুরো সিজনটা কিন্তু চলে যাবে। তাই ম্যানেজমেন্ট ঠিক করেছে তালাল আর সাউল এই দুজনেরই কিন্তু রিপ্লেসমেন্ট আনা হবে টিমে, মানে একজন সেন্ট্রাল মিডফিল্ডার আর একজন অ্যাটাকিং মিডফিল্ডার। রবসনের ব্যাপারটাও একটু বলে দিই, বর্তমান পরিস্থিতিতে ইস্ট বেঙ্গলের প্ল্যানিং পুরো ঘেটে গেছে সেটা সবাই জানে। সেখান থেকে রবসন রবিনহোর আসার চান্স কিন্তু অনেকটাই কমে গেছে। প্রথমত রবসন একজন উইংয়ের আর স্ট্রাইকিংয়ের প্লেয়ার, সেখান থেকে ইস্ট বেঙ্গলের লাগবে সিডিএম আর একজন এএম। রবসনকে নিলে কিন্তু ক্লেটনকে বাদ দিতে হবে, যেটা এই মুহূর্তে সম্ভব না। প্লাস রবসনের স্যালারিটা এত হাই যেটা দিতে গেলে কিন্তু অন্য যে সমস্ত পজিশনের প্লেয়ার লাগবে সেখানে কিন্তু কম্প্রোমাইজ করতে হবে। উইন্টার ট্রান্সফার উইন্ডোতে বড়জোর একটা কিংবা দুটো প্লেয়ার আসে। আগের বার দুটো এসেছিল, ভিক্টর আর ফেলিসিও। প্যান্টির যদিও পারদোর চোটের কারণে এসেছিল।
সেখানে এত প্লেয়ারের একসাথে বদলি সম্ভব নয়। তো মোটামুটি কম স্যালারির মধ্যে ভালো প্লেয়ারের আনার চেষ্টা করছে ম্যানেজমেন্ট, যেটা বললাম সাউলের পরিবর্ত হিসাবে আর তালালের পরিবর্ত হিসাবে। এবার ক্লেটনের পরিবর্ত হিসাবে রবসন নাও আসতে পারে এই সিজনে, কারণ কথাবার্তা সব কিছু কমপ্লিট হয়ে গেলেও এই মুহূর্তে কিন্তু ম্যানেজমেন্টকে পুরো প্ল্যানিং চেঞ্জ করতে হবে। তাই এত হাই স্যালারি রবসনকে ইনভেস্টররা কিন্তু নিতে চাইছে না। এই নিয়ে ক্লাব আর ইনভেস্টরের মধ্যে একটু ঝগড়াও হয়ে গেছে, সেটা সবাই জানে মোটামুটি, কারণ ইনভেস্টাররা কিন্তু আর বেশি টাকা ইনভেস্ট করতে চাইছে না এই উইন্টারে, যা করার তারা আগেই করে দিয়েছে। তো ক্লাব কর্তা আর ইনভেস্টাররা ঝগড়া না করে মিলেমিশে যদি কাজ করে তাহলে একটা দুটো প্লেয়ার আসবে এই উইন্টারে। যাই হোক, এরপরে তোমাদের একটা খুশির খবর দিই, ইস্ট বেঙ্গলের লেফট ব্যাক মার্ক জো চোট কাটিয়ে আজকে থেকে কিন্তু আবার প্র্যাকটিসে যোগ দিল। সবাই কিন্তু মার্ককে পুরো সিজন আউট ভেবেছিল, সেখান থেকে মার্ক কিন্তু শুধু রিহ্যাবই না, দলের সাথে কিন্তু আজকে প্র্যাকটিসও করেছে। তো খারাপ খবরের মধ্যে এটা একটা ভালো খবর এলো কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য। এরপরে যদি আমরা একটু জনি কাউকোকে নিয়ে কথা বলি, তো সাউলের পরিবর্তে হিসেবে জনি কাউকোর ব্যাপারে ইনকোয়ারি করেছিল ইস্ট বেঙ্গল। কাউকোকে পেতে চাইছিল ম্যানেজমেন্ট, কারণ কাউকো এই আইএসএল এর একজন এক্সপিরিয়েন্সড প্লেয়ার আইএসএল এ। তো কাউকো আসলে কিন্তু ভালোই হবে আশা করেছিল ম্যানেজমেন্ট, সেই হিসাবে কিন্তু তারা অ্যাপ্রোচও করেছিল। কিন্তু ইন্টার কাশি ম্যানেজমেন্ট জানিয়ে দিয়েছে কাউকো অ্যাভেলেবেল নয়, তারা কিন্তু ছাড়বে না কাউকোকে। এবার অনেকেই বলছে কাউকো ইস্ট বেঙ্গলকে কিন্তু রিজেক্ট করে দিয়েছে, সেটা কিন্তু নয়। কাউকোর ব্যাপারে একটা ইনকোয়ারি করেছে কাশি ম্যানেজমেন্ট, সেই ইনকোয়ারির জবাবে জানিয়ে দিয়েছে যে কাউকো এই মুহূর্তে অ্যাভেলেবেল নয়। ব্যাস, এবার East bengal কিন্তু অন্য ভালো বিদেশি প্লেয়ার খুঁজছে ওই দুটো স্পটের জন্য। দেখা যাক এবার তারা কতদিনে খুঁজে পায়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।